যেখানে গাড়ি রাখছি এখানে চাপা মারে গাড়ি রাখছি, ওনাদেরকেও চিনে না আমাদেরকেও চিনে না। বলছি পিছনে স্যার আছে, এই যে বিল্ডিং এ, এই বিল্ডিং এ স্যার আছে, স্যারদেরকে নিবার আসছি। এই যে হাসান ভাই কিন্তু সেম ভাবে কইছে দারোয়ান রে, পরে দারোয়ান তো বিশ্বাস করে গেছে। মাঝে মাঝে দুটা ঠক বক বা চাপা টাপা মারতে হয়। সবাই তো হাসান ভাইয়ের কাছে আমি শিখছি, এবং কি আমি যে মারতে পারি তারও প্রমাণ হাসান ভাই আজকে আমার দিয়ে দিছে। তো কারণ যে সুন্দর রাস্তা, মানে একদম লেভেলের রাস্তা, প্লেন রাস্তা। এদিকে যদি বিমানও যদি নিয়ে সাইরে দেয়, রকেটে গলিতে গতিতে যাবো গা বিমান, চাকা ছাড়া মানে উড়ে উড়ে যাবো গা আকাশে। একটা সমস্যা হচ্ছে আপনি যদি গ্যাস নেন সেক্ষেত্রে আপনার সাথে ওনারা বার্গেনিং করবে। আপনি যদি 575 টাকা গ্যাস নেন, 15 টাকায় আপনাকে রেখে দেবে, 1 টাকা বেশি দেবে না। জ্যাম পড়লে আসলে ভালোই লাগে, ঈদের আগে জ্যাম পড়লে ভালোই লাগে, জ্যাম পড়লে ঈদ ঈদ লাগে যে না ঈদ আয়া পড়ছে, তাড়াতাড়ি আয়া পড়ছে, এইরকম একটা অবস্থা প্রত্যেকটা মানুষের মনের ভিতরে। কিন্তু জ্যাম দেয় কিন্তু মানে ভালো লাগতেছে যে ঈদ আয়া পড়ছে, মানে আয়া পড়ছে ঈদ, কি দুই একদিন পরে ঈদ, এরকম একটা অবস্থা কিছু কিছু। আর এখন বর্তমানে আছি হচ্ছে Gazipur Boardbazar Islamic University of Technology. তো এটার সামনে বোর্ডবাজার পুরো রাস্তা জ্যাম, মানে ঈদ আসার আগে যে এত পরিমাণ জ্যাম রে ভাই, মানে যা ভাবা যায় না। আর বর্তমানে আমরা এখন আছি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের উপরেও কিন্তু জ্যাম, বিশাল অবস্থা, সিরিয়াল দেখছেন। আর এই হচ্ছে থার্ড টার্মিনাল। আর এই তো মাত্র এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তো আমি বিজয়নগর থেকে জাস্ট টাইম 7টার সময় বেরোইছিলাম, আর এখন সময়টা হচ্ছে 7:26। আধা ঘন্টা কিন্তু বিজয়নগর থেকে দেন আমি এয়ারপোর্টে চলে আসছি। রাস্তাটা একদমই ফাঁকা, দেন এলিভেটেড দিয়ে চলে আসছি। আর এই যে আমাদের বড় ভাইটা পাবেল ভাই আছে, আর ভাইয়ের নামটা জানি কালামানিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। সো আজকে ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল সকাল 8টার মতো বাজে, আর 20 মিনিট কম 8টার মতো বাজে। ফোনে ব্রাইটনেসটা একটু কমায় রাখছি আমি। আর এখন গাড়িটা নিয়ে বের হবো। তো অনেকে জানেন যে আগের গাড়িটা ছেড়ে দিয়েছি, কিছুদিন যাবৎ গাড়িটা নিলাম। আগের যে ভিডিওগুলো আছে দেন ওগুলো আপলোড করে মানে শেষ দিতে হবো। আর অনেকে বলছে মেহেদী ভাই গাড়ি কোনটা, যে আমার হচ্ছে গাড়ি হচ্ছে 20-এর মডেলের গাড়ি। আগে যে গাড়িটা চালাইতাম সেম একই স্টাইলের, শুধু কালো বনাট আর হচ্ছে কিট, are looking glass কিন্তু সব কিন্তু একই সেম স্টাইলের। তো যাই হোক, তো চলেন গাড়িটা এখন হালকা পাতলা একটু মোছামুছি করবো, মুছ টুছ দিয়ে বের হয়ে চলে যাবো। আর গাড়ি কিন্তু সব একই, যদি ভিতরটা একটু পরে দেখাই, আজকে ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো গাড়িতে ভিতরে উঠে। তার আগে গাড়িটা খুব সুন্দর করে তেল মোবিল যেগুলো যেগুলো চেক দেওয়া দরকার দেন ওগুলো আমি কালকে রাতে চেক দিয়ে রেখে দিছি। শুধু এখন গাড়িটা স্টার্ট করে নিয়ে বের হয়ে চলে যাবো। তো চলেন আল্লাহ ভরসা, গাড়িটা আমি স্টার্ট দিয়ে দেই। গাড়িটা যেহেতু লক করা আছে, ফিঙ্গার করলে কিন্তু লক খুলে যাবে, আমি লক খুলে নিলাম। আর এই তো কালকে কিন্তু গাড়িটা খুব সুন্দর করে মানে পরিষ্কার করে রাখছি। আজকে গাড়িটা এখন স্টার্ট দিব। ব্রেকে পাড়া দেওয়ার পরে এখানে কিন্তু একটা বাতি পোস্ট করবো, দেখেন এই যে নীল হয়ে আছে, পোস্ট করে দেওয়ার সাথে সাথে গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে যাবে।
এই যে এখন একটু 2-3 মিনিট সময় নেবে গাড়ি স্টার্ট দেওয়ার পরে, কিন্তু আপনি গিয়ার লাগাবেন না। 2-3 মিনিট স্টার্টে রাখার পরে কিন্তু গাড়িটা নিয়ে আপনাকে আগাইতে হবে, তেল আপনার হচ্ছে মোবিলটা উঠাইতে হবে, গিয়ার অয়েলটা উঠাইতে হবে, তা নাহলে কিন্তু ইঞ্জিনের সমস্যা হতে পারে যে কোনো সময়। আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন, দেওয়ার পরে লগে লগে বের হয়ে যাবেন না, একটু 2-3 মিনিট সময় নেবেন, তাহলে আপনার ইঞ্জিন গিয়ার বক্স সবই ভালো থাকবে, ইঞ্জিন অয়েল উঠতেও ভালো মানে ভালো হবে আর কি। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা বের হবো এখন। আর যাই হোক, অলরেডি সবাই উঠাই নিয়ে বেরোয় চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডে। এখানে দাঁড়াইছি, 2-4 মিনিট দেরি হইতেছে, ওনাদের পার্সোনাল লোক আসতেছে, লোকের সাথে দেখা করার জন্য দাঁড়াইছি আমরা এখানে। কিন্তু 2-4-5 মিনিট আমরা দেরি করবো এখানে, পরে আবার দেন চলে যাবো। কারণ হচ্ছে একটা লোক বিদেশ চলে যাবে, তার আত্মীয় স্বজন থাকতেই পারে রাস্তাঘাটে, যার কারণে শেষ দেখা দেখা করতেছে। তো যাই হোক, আমরা একটু লেট করি, ওনারা আসলে দিন আমরা বেরোবো। আমাদের গাড়ি কিন্তু একটা শ্যামা জায়গায় রাখছি, একটা নিচে আমাদের স্ট্যান্ডে ট্রাক অফিসের সামনে আর কি। তো যদি লোকেশনটা দেখাই দেয় অনেকে চিনবেন বা আবার অনেকে চিনবেন না। তো এই যে হচ্ছে আমাদের লোকেশন, আমাদের গাড়ির কিন্তু স্ট্যান্ড ওই পাশে আমরা আমাদের ট্রাক অফিসের সামনে গাড়িটা রাখলাম। তো আমাদের ভাই আসলে কিন্তু আমরা খুব দ্রুত এখান থেকে বেরিয়ে চলে যাবো।
তো যাই হোক, অলরেডি সবাইকে নিয়ে উঠাই নিয়ে বেরোইছি, কারণ ওইখানে কিছুক্ষণ আমরা সময় লেট করছি, এমনি অযথা একটা সময় লেট করছি। তারপর দেন মেন রোডে আইসা পড়ছি, কারণ একটা লোক বিদেশে চলে যাইতেছে, সে দেখা তো তাকে দেখা দেওয়া উচিত, কারণ আত্মীয় স্বজন এক এক জায়গা থেকে আসছে দেখার জন্য, কারণ তাদের একটা পোলাই বিদেশ চলে যাবে। এখান থেকে আবার যেন আমাকে কোথায় যেন যাইতে হবে বলছিল, ও হ্যাঁ মনে পড়ছে। তো এখান থেকে আমাকে যাইতে হবে হচ্ছে ঢাকা পল্টন নাকি কোথাও যেন মতিঝিলের দিকে কোনো একটা জায়গা যাইতে হবে, কারণ ভাই বললো যে ওখানে নাকি তাদের অফিসে নাকি কিছু কাজ আছে। তো কাজ শেষ করার পরে কিন্তু আবার কিন্তু আমাকে এয়ারপোর্ট আসতে হবে। তো যাই হোক, তো ভাবলাম যে চলেন সমস্যা নাই, ভাড়া বাড়াই দিবেন, মানে আগে সব কিছু কন্ট্যাক্ট ছিল যে আমরা ওইখানে ওইখানে যাবো, তারপরে ভাড়াটা ওইভাবে বলে দিছি, পরে বললাম ঠিক আছে সমস্যা নাই চলেন যাই। তো আমার তো গেলে কোনো সমস্যা নাই, যেহেতু সকাল সকাল বেরিয়েছি আল্লাহ ভরসা, তেমন একটা জ্যাম থাকবে না বা পাবো না আশা করা যা। আর বর্তমানে এখন আছি হচ্ছে আমাদের টাঙ্গাইলে হাইওয়েতে। তো যাইতেছি মানিক মিয়ার পাশে পাশে, মানে পিছনে পিছনে আর কি, যেটা বলে আর কি। তো যাই হোক, সামনে যাওয়ার পর আমাকে হালকা পাতলা গ্যাস নিতে হইব, কারণ একটা পাম্পে দাঁড়ামু, কারণ গাড়িতে গ্যাস নাই। যে গ্যাস আছে ইনশাল্লাহ যাইতে পারবো, কিন্তু ব্যাক করে আসতে পারবো না, যে কারণে গ্যাসটা নিয়ে যাইতে হবে আমাকে। কারণ ঢাকার ভিতরে তো জ্যাম জটের মানে আবহাওয়া কোনো কিছু বলা যায় না, এই জ্যাম আছে আবার এই জ্যাম নাই, আবার এই হঠাৎ করে রাস্তা ফাঁকা হয়ে যায়, আবার হঠাৎ করে জ্যাম পড়ে যা, এই অবস্থা। চলেন পাম্পে চলে যাই।
তো যাই হোক, মূলত আসলাম পাম্পে গ্যাস নেওয়ার জন্য। এখানে এই পাম্পে থেকে গ্যাস নিতেছি, সাকুয়া সিএনজি ফিলিং স্টেশন, এখান থেকে আমি গ্যাস নিলাম। আর এখানে হচ্ছে, এখানে ডিজিটাল নিয়মটা হচ্ছে এই পাম্পে থেকে, এটা কালিয়াকৈর পড়ছে কিন্তু টোটালে। এই পাম্পটাতে একটা সমস্যা হচ্ছে, আপনি যদি গ্যাস নেন সেক্ষেত্রে আপনার সাথে ওনারা বার্গেনিং করবে। আপনি যদি 575 টাকা গ্যাস নেন, 15 টাকায় আপনাকে রেখে দেবে, 1 টাকা বেশি দেবে না। একটু মানে অন্যরকম একটা আর কি সিস্টেম, আমার সাথে ঝগড়া লাগিয়েছিল ওনাদের সাথে। আমি আমার গাড়িতে গ্যাস ঢুকছে হচ্ছে 986 টাকা। আমি ওনাকে বলছি আপনি 4 টাকা 5 টাকা বেশি নেন, আমাকে 10 টাকা বেশি দেন। উনি 13-14 টাকা বেশি নেবো। আমি ওনাকে কেন বেশি দিবে পাম্পে? তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন কিছু কিছু পাম্প আছে এরকম সিস্টেম, আপনারা খুব সবসময় মানে যেখান থেকে গ্যাস নেবেন সেখানে, যেখানে কাউন্টার সেখান থেকে স্লিপ দিয়ে গ্যাস নেবেন। আশা করি বুঝতে পারছেন। কিছু কিছু পাম্প আছে, সবাই সাবধান থাকবেন ভাই। যাই হোক, পাম্পে থেকে গ্যাস নিয়ে বেরোলাম। আর আমি বর্তমানে আছি হচ্ছে কালিয়াকৈর ব্রিজের একটু আগে, হাতের বাম পাশে সাকুয়া নামে একটা পাম্প আছে ভাই। এই পাম্পে মার্কেটিং চলে, সবাই সাবধান। হঠাৎ করে যদি কয়া বসে যে আপনি এর আগে 300 টাকা 500 টাকা গ্যাসে মাইতে চলে গেছেন, এই পাম্পে এরকম মনে হয় করে আমার যেটুকু বিশ্বাস। তো আপনারা পাম্পটা একটু ভালোভাবে খেয়াল করবেন। কালিয়াকৈর ব্রিজের একটু আগে টাঙ্গাইল থেকে আসার হাতে বাম পাশে পড়বে, আর ঢাকার দিকে আসার সময় হাতের ডান পাশে পড়বে। ব্রিজের নিচে এসে কিন্তু ঘুরে গ্যাস নিতে হবে আপনাকে। তো এই পাম্পে মার্কেটিং এসব বেশি চলে যেটুকু দেখলাম, সবাই সাবধান থাকবেন। এই পাম্পে থেকে গ্যাস না নিলে আমার চলতো, ঢুকাই দিয়ে ভুল করে ফেলাইছি। তো যাই হোক, আবার যদি কোনো দিন আসি পাম্পে তখন সুন্দর করে একটা ভিডিও করে ছাইরা দিমুনি, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আল্লাহ ভরসা। আমাদের বিদেশি ভাই কিন্তু পিছনে আছে, রিল্যাক্সে ঘুমাইতেছে। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই কিন্তু আমাদের থেকে অনেক দূরে চলে যাইতেছে অনেক দিনের জন্য, আবার কবে আসবে তার কোনো মানে জানা নাই। তো যাই হোক, আমরা এখন আছি হচ্ছে কালিয়াকৈর ক্রস করতেছি, এখান থেকে ঢাকার ভিতরে ঢুকতে হবে আমাদের। তো চলেন যাইতে থাকি, রাস্তাঘাটের আপডেট বলা যায় না কোন সময় কি হয়ে যায়। আর এখন বর্তমানে আছি হচ্ছে Gazipur Boardbazar Islamic University of Technology, এটার সামনে বোর্ডবাজার পুরো রাস্তা জ্যাম। মানে ঈদ আসার আগে যে এত পরিমাণ জ্যাম রে ভাই, মানে যা ভাবা যায় না। আর মাঝখানে যে আইল্যান্ড আছে, চিকন যে আইল্যান্ডটা, ওইখান থেকে প্রত্যেকটা গাড়ি ডান দিকে ঢুকে মাঝখান থেকে ঢুকতেছে। আর দেন আমরা ঢুকে মানে একটু ঢুকে একটুর জন্য মিস্টেক করছি, ঢুকে গেছি প্রায়। পরে পুলিশ দেখি মানে মানে বেড়া ব্যারিকেড দিয়ে দিল, আর কোনো গাড়ি ভিতরে ঢুকতেছে না। ভিতরটা কিন্তু তাও কিন্তু গাড়ি ঢুকতেছে যাইতেছে, ওই বগুড়া বাইপাস থেকে যেগুলো উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে আসছে ওইগুলো যাইতে পারতেছে। আমগোর মতো যেগুলো গাড়ি হাতের বামের লাইনে আছে, একটা গাড়ি এ পাশে যাইতে পারতেছে না। আর এই জ্যামটা মূলত টঙ্গী ব্রিজে ঘোরা থেকে লেগে আসছে। আমি গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখলাম পুরা রাস্তা লাল, মানে লাল টকটক হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এই জানি না এই জ্যামটুকু ফেলতে কতক্ষণ লাগবে বা কতক্ষণের ভিতরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবো তার কোনো ঠিক নাই। কিন্তু রাস্তা অনেক জ্যাম আজকে, বিশাল অবস্থা। ঈদ আসার আগেই জ্যাম পড়ে গেছে। তো যাই হোক, জ্যাম পড়লে আসলে ভালোই লাগে, ঈদের আগে জ্যাম পড়লে ভালোই লাগে। জ্যাম পড়লে ঈদ ঈদ লাগে যে না ঈদ আয়া পড়ছে, তাড়াতাড়ি আয়া পড়ছে, এইরকম একটা অবস্থা। প্রত্যেকটা মানুষের মনের ভিতরে কিন্তু জ্যাম দেয়, কিন্তু মানে ভালো লাগতেছে যে ঈদ আয়া পড়ছে, মানে আয়া পড়ছে ঈদ, কি দুই একদিন পরে ঈদ, এরকম একটা অবস্থা। কিছু কিছু মানুষের মনের ভিতরে এরকম মানে বিজনেস শুরু হয়ে গেছে। আর বর্তমানে আমরা এখন আছি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের উপরেও কিন্তু জ্যাম, বিশাল অবস্থা, সিরিয়াল দেখছেন। আর এই হচ্ছে টার্মিনাল, এখন আমরা হচ্ছে এইখান দিয়ে এলিভেটর দিয়ে যাই মগ বা এই হাতির ঝিল নামবো, এখান থেকে মগবাজার দিয়ে শান্তিনগর ফ্লাইওভার দিয়ে দেন চলে যাব হচ্ছে কাকরাইল। কাকরাইল থেকে আবার আমরা যাব হচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কি। তো ওইখানে মূলত আমাদের অফিস, দেন ওইখানে কাজ চলে না। আমরা আগে এখানে এলিভেটর এক্সপ্রেসের টুল দেই, টুল দিয়ে পার হয়ে দেন ওই পারে চলে যাই, কারণ এখানে গাড়ি কিন্তু লাইন করে দিছে। আর আজকে কিন্তু ওইখানে পুরোটা মানে খুলে দিছে, মানে নীল দিক, মানে নীল চিহ্ন দিয়ে দিকে দেওয়া থাকবে ওইদিকে টোটালে মানে খোলা ওপেন। আর যদি ক্রস চিহ্ন দেওয়া থাকে তাহলে ওটা বন্ধ, অন্য লাইন আপনাকে যাইতে হবে, এটা একটু মাথায় রাখবেন সবাই।
কি জায়গা?
আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, আমরা কিন্তু কুড়িল বিশ্ব রোডে চলে আসলাম।
ওই কুড়িল বিশ্ব রোড, বেবি
আর এখন কিন্তু বর্তমানে এলিভেটেড এক্সপ্রেসের উপরে আছি। এখানে কিন্তু চালাই কিন্তু আপনি 60, 70, 80 উপরে গাড়ি চালাইতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু ওভার স্পিডে মামলা দিবে। জায়গায় জায়গায় কিন্তু পুলিশ কিন্তু ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে। এই এলিভেটেড এক্সপ্রেসের উপরে কিন্তু পুলিশ কিন্তু স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে, ওভার স্পিডে মামলা। কারণ নাম্বারিং মামলা দিতে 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 ক্যামেরা নষ্ট হয়ে গেছে গা এই জায়গা, যার কারণে পুলিশ আর নিজে হাতে মামলা দিতে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়। আমি দেখছি পিছনে দেখলাম দিতেছে, আর সামনে যদি থাকে তাহলে আপনারা দেখতে পাবেন। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগে, কুড়িল বিশ্ব রোড খুবই সুন্দর লাগতেছে, বাড়িঘরগুলো মানে সেই লেভেলের সুন্দর, মানে কিউট সেই।
এই এক সামারে ছোট মধ্যে যে যত সুন্দর করা হয় নাকি
ওয়াও। আর এদিকেও কিন্তু অনেক বিশাল বড় বিল্ডিং, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। গাড়ি সাইডে দিলে এমনি এমনি চলে এই জায়গা, গাড়িকে চালাইতে হয় না, গাড়ি সাইডে দিলে এমনি এমনি যায়।
কি করছে অন্য শিল্পপতির এটা বড় না
ছিল কোটিপতি, ঢাকা শহরে কোটিপতির খেলা খালি, আর কোনো কিছু না, বড় লোকের খেলা।
রাস্তাঘাটে দেখা যায় কোটিপতি, আর সাইডে দেখা যায়
হ্যাঁ কোটিপতি, হ্যাঁ ঠিকই কইছেন আপনি, আপনার কথার লগে আমার কথা জুস আছে। আর এই হচ্ছে ক্যান্টনমেন্ট। তো যাই হোক, ক্যান্টনমেন্ট এরিয়া একটা জিনিস ভালো করছে বেশি, অনেকে আছে জুস মুস খায়, পানি টানি খায়, ডিং মিং করে বলে তো না, জিন সিন মিন খায়, একজনে ঢেলমা ফুসুত করে মুই দিয়ে দিব। ছোট ছোট বোতল যেগুলো আর কি, মানে কয় আর কি মানুষে খায় আর কি, মুরগির বোতল না কি খায় ওগুলো আর কি, ওই নেই আর কি, ওইটাই ওইটাই যেটা কইতাছি ওইটাই, মানে খায়া কইয়া ডেল ডুল মারবো। যা এখন আইল্যান্ডটা করে দিছে, অনেক সুবিধা করছে, বাড়ি খাই আবার রাস্তা রেমিরায় পড়বো। আরেক দিক দিয়ে কিছু কিছু কুত্তা আছে, বিলাই আছে, ওরই মানে টুকায় টুকায় উঠায় ওইটা বোতলে ডাস্টবিনে নিয়ে ফেলাবো, এটা ভালো লাগছে বেশি, স্পিড ক্যামেরা দিছে উঠবে। তো যাই হোক, তো চলেন আমরা এখান থেকে আমরা হাতির ঝিল গিয়ে নামবো, এখান থেকে আরো অনেকটুকু যাইতে হবে আমাদের এলিভেট এক্সপ্রেসের উপরে। আর এই গাড়িটা খুব ভালো চালাইতেছে দেখতেছি পিছন থেকে।
বাড়িটা দেওয়া লাগছে।
কোন বাড়িটা? আই গুষ্টি মারতে, এটা তো বাড়ি না আমি, এটা হোটেল, এটা হচ্ছে হোটেল কি জানি কয় এটা রে, Sheraton hotel, Sheraton sorry Radisson, Radisson, sorry sorry আমার মিস্টেক হয়েছে।
hotel
এই হোটেলটা হচ্ছে রেডিসন। আর এই দৃশ্যটা কিন্তু পতঙ্গের মতো লাগে, দুই পাশে এরিয়া, মাঝখান দিয়ে রাস্তা, জোশ এক কথা যেটা বলে আর কি।
এই গাছ গুলো বেদম
এখানে যদি বাইক আসতো, প্রতিদিন বাইক অ্যাক্সিডেন্ট হইতো ম্যাক্সিমাম দিনে 10, 15, 20টা, কারণ যে সুন্দর রাস্তা, মানে একদম লেভেলের রাস্তা, প্লেন রাস্তা। এদিকে যদি বিমানও যদি নিয়ে সাইরে দেয়, রকেটে গলিতে গতিতে যাবো গা বিমান, চাকা ছাড়া মানে উইরা উইরা যাবো গা আকাশে।
যাই হোক, অনেকক্ষণ আগে এখানে আসছিলাম, মেট্রো রেলের নিচে বসে আসছিলাম, ওইখানে পুলিশের ডিস্টার্ব। রাস্তার সাথে কেউ কখনো গাড়ি রাখবেন না, রাস্তার সাথে গাড়ি রাখলে কিন্তু ঢাকা শহরে পুলিশ যে কোনো সময় আপনার পিছে পিছে জ্বালাইবো, চাকা ভিতরে লক মারে দিব, বিশাল বড় লক মারে দিব, যেটা কখনো ছড়াইতে পারবেন না। তো যাই হোক, হাসান ভাইয়ের সাথে এখানে আমার অনেক দিনের পরিচয়, টিকটক থেকে ভাই আজকে এখানে আসলো। তো এখানে যেখানে গাড়ি রাখছি এখানে চাপা মারে গাড়ি রাখছি, ওনাদেরকে চিনে না, আমাদেরকেও চিনে না। বলছি পিছনে স্যার আছে, এই যে বিল্ডিংয়ে, এই বিল্ডিংয়ে স্যার আছে, স্যারদেরকে নিবার আসছি। এই যে হাসান ভাই কিন্তু সেম ভাবে কইছে দারোয়ান রে, পরে দারোয়ান তো বিশ্বাস করে গেছে। মাঝে মাঝে দুটা ঠকমক বা চাপা টাপা মারতে হয়। সবাই তো হাসান ভাইয়ের কাছে আমি শিখছি, এবং কি আমি যে মারতে পারি তারও প্রমাণ হাসান ভাই আজকে আমার দিয়ে দিছে। তো যাই হোক, হাসান ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় টময় কাটামো, অনেকদিন পর দেখা হয়েছে ভাইয়ের সাথে। তো চলেন, আমার প্যাসেঞ্জার যখন ফোন দিব তখন বেরোয় চলে যাবো। আর আপাতত বাদ বাকিদের সময় পাই ভাইয়ের সাথে আড্ডা উড্ডা দিব। আর কিন্তু অনেকের লজ্জা পায় বেশি। আর হাসান ভাইয়ের পেটটা দিন দিন কমে গেছে গা, কারণ ওনার পেট আসার টেরাকের মতো বিশাল বড় সাইজের, এই বড় হৃষ্টপুষ্ট সাইজের পেট আসাল দিন দিন কমে যাইতেছে গা। রোজা রাখে, প্রতিদিন রোজা রাখে, তিন বেলা খায়। তো যাই হোক, অলরেডি বেরোলাম হচ্ছে আমরা ওইখান থেকে, পল্টন যেখানে ছিলাম বিল্ডিং থেকে বেরোলাম। আর এখন বর্তমান আছে হচ্ছে কাকরাইল গোল চত্বর। রাস্তায় ঝামেলা হইতাছে, বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনে পুরো একটা মিছিল, কি নিয়ে যেন রাস্তার ভিতরে লোকজন চেকায় মেকায় শুয়ে রয়েছে, রক্তমক্ত করে, মানে লাঠি মাটি না খাড়া রয়েছে। যার কারণে রাস্তা ওই দিক দিয়ে বন্ধ, মানে একদম ব্লক, মানে রাস্তায় বিশাল জ্যাম। গুলিস্তানের ওই দিক দিয়ে যখন বেরিলাম রাস্তায় ভয়াবহ জ্যাম, বিশাল একটা অবস্থা। আর এখন বর্তমানে আছি হচ্ছে মিন্টো রোডের মাথায়, প্রায় সামনে কিন্তু Minto road, Bailey road, Bailey পিপাই road, মানে সবই অফিসার ক্লাব, সবই কিন্তু এই দিক দিয়া। তো এখান দিয়ে হচ্ছে আমরা মগবাজার ফ্লাইওভার পার হওয়ার পরে দেন এলিভেটেড এক্সপ্রেস দিয়ে দেন এয়ারপোর্টে চলে যাব। সত্যি বলতে আজকে ঢাকাতে অনেক জ্যাম, ইফতারের আগে সবসময় রাস্তা বিশাল জ্যাম থাকে। আমি এয়ারপোর্ট থেকে এইখানে পুরান পল্টন আসতে আমার 4.5 ঘন্টা সময় লাগছে। আর যাওয়ার সময় দেখি কতক্ষণ লাগে, বেরিয়েছি জাস্ট টাইম 7টার সময়। আর এখন কিন্তু বেশি একটা বাজে না, বেশি একটা বাজে না আর কি। তো যাই হোক, তো চলেন যাইতে থাকি। আর এই যে সিগন্যালটা, প্রত্যেকটা সিগন্যাল যদি পার হইতে পারি অলরেডি 10 মিনিট করে সময় কিন্তু আমরা আগাইতে পারবো, অলরেডি 10 মিনিট করে আগাইতে পারবো প্রত্যেকটা সিগন্যাল যদি পার হয়ে যায়। একটা সিগন্যাল পিছনে পড়ে গেলে সময় 10 মিনিট লস, 5 মিনিট 5 মিনিট লস, মানে চতুর্পাশে চারটা লাইনে 5 মিনিট 5 মিনিট করে বা 2 মিনিট করে ছাড়ে দিলে কিন্তু 10 মিনিট পিছিয়ে পড়ে যাব। তো চলেন যাইতে থাকি, রাস্তাঘাট ইফতারের পর এখন ফাঁকাই পাবো ইনশাল্লাহ। আর এই তো আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসের উপর এখন উঠবো, তেজগাঁ থেকে প্রবেশ, সামনে থেকে বামে যেতে হবে আমাদের। আমাদের এখন বামে ইন্ডিকেটার দিয়ে বামে চলে যেতে হবে। সোজা যদি চলে যাই তেজগাঁ বিজয় শনি যাইতে পারবো, হাতে ডানে গেলে মহাখালী ফ্লাইওভারের দিকে যাইতে পারবো। দেন আমাদের ওদিকে যাওয়ার প্রয়োজন নাই, আমরা
এক্সপ্রেসের উপর প্রবেশ করতেছি।
অলরেডি 10 মিনিটে ইনশাল্লাহ আমরা এয়ারপোর্ট চলে যেতে পারবো এই এলিভেটেড এক্সপ্রেসের উপর থেকে।
কোনো কিছু আমরা এলিভেট
একদমই ফাঁকা, একদমই ফাঁকা রাস্তাটা আজকে। ইয়ার মানে ইফতারের পর রাস্তাটা কম বেশি ফাঁকা হয়ে যায়, অনেকটুকু ফাঁকা।
ওভার ব্রিজের উপর দিয়ে গেছে,
ওই দেখেন লেন ক্রস করে দিছে, দেখছেন?
ওভার ব্রিজের উপর দিয়ে
এই যে গোষ্ঠী মারছে, ঠিকই আছে। আমি আপনাদের একটা জিনিস বলছিলাম না, যেগুলো সবুজ থাকবে দেন এগুলো হচ্ছে আপনার ফ্রি, আর ক্রস যেগুলো দেন বন্ধ, এখানে বন্ধ দেওয়া আছে, সামনে থেকে খুলে দেবে ইনশাল্লাহ। তো যাই হোক, তো চলেন সামনে এলিভেটেড এক্সপ্রেসের উপর টোল দিতে হবে আমাদের 80 টাকা।
সবাই বসে রয়েছে কথা বলতে।
হ্যাঁ ঠিক আছে, এবার বেশি। ওয়াও, সেই লাগতেছে। আর অলরেডি আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসের উপরে উঠে গেলাম।
মানে সর্বোচ্চ হবো এটা, কোনো কিছুই হবো না।
টোলটা হাতে হাতে নিল ওইখানে, যেহেতু ইফতারের আগে ওইখানে বিশাল অবস্থা জ্যাম লাগেছিল, তার কারণে ভিতরে থেকে নিল, মানে টোলটা ওখানে ক্রস দেওয়া।
খোলা গ্লাস বলতে সাদা গ্লাস ব্যবহার করে পেপার ব্যবহার করবেন না, যে কোনো কালার পেপার আছে না, ডিজাইন ফুলের
তো ক্রস দেওয়া মানে বুঝতে পারবেন যে বন্ধ, আর সবুজ দেওয়া থাকলে বুঝতে পারবেন হচ্ছে আপনার টোল নিবে।
পেপার ব্যবহার করবেন, কোনো মেরে দেওয়া যাবে না, ফুলের ডিজাইন দেওয়া যাবে, এটা ভালো দেওয়া যাবে।
তো যাই হোক, এলিভেটেড এক্সপ্রেসের উপরে আছি। রাত্রিবেলা একরকম লাগে, দিনের বেলা একরকম লাগে। তো যখন আমরা ওইখানে যাই তখন কিন্তু ওই পাশের লাইনটা দিয়ে আমরা কিন্তু এদিকে ঢুকছিলাম, আর এখন কিন্তু আমরা অলরেডি বেরোইতেছি, এখন কিন্তু বেরোইতেছি।
পেপার আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, সমস্যা নেই, পেপার সুই দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, পেপার উঠে লাগাই দিবেন, সমস্যা নেই। ওটা আমি
ওই যে ওখানে স্পিড ক্যামেরা লাগানো আছে, ওখানে খুব সুন্দর করে লিখে দিছে, দেখা যায় স্পিড সর্বোচ্চ 80 কিলোমিটার, মানে 80 স্পিড।
আমনে হাতে তো ওই যা লাগাম আমনে হাতে বাজাইছামো বললাম না জানা হইলে না পামু তাই কমু।
তো যাই হোক, তো চলেন, আমাদের এয়ারপোর্ট যেতে বেশি একটা সময় লাগবে না, যে 5-10 মিনিটে কিন্তু আমরা এয়ারপোর্ট পৌঁছাইতে পারবো।
কোন হ
আর এলিভেটেড এক্সপ্রেসটা হওয়া আমাদের জন্য কতটুকু উপকার হয়েছে একমাত্র ড্রাইভারটাই বলতে পারবে যে কত শান্ত শিষ্টভাবে গাড়ি চালায় যাওয়া যায় এই এলিভেটেড উপর দিয়ে।
আবার প্লাস্টিক আছে, এটা দেখতে ভালো দেখা যাবো, গ্লাস তো গ্লাসই বুঝেন না, ওইটা দেখে কাম দেব নাকি তারপরে কি হয়।
আর ওই যে এখন 6 কিলোমিটার, 6 কিলো 5 কিলোমিটার মানে 6.4 কিলোমিটার কিন্তু আমরা কিন্তু উপর দিয়ে যাইতেছি বা উপর দিয়ে যাবো।
হ হ হ, ওটা যেভাবে সুন্দর ওইভাবে সুন্দর করার দায়িত্ব আমার, সমস্যা নাই, সুন্দর করে দিলেন।
আরো যদি নিচে যাইতাম তাহলে কিন্তু এই 6 কিলো রাস্তা আমাদের 3 ঘন্টা লাগতো যদি জ্যাম থাকতো।
নিয়ে যাই আমি ঢাকা, আমি আমু সকালে আমু।
যদি 3 ঘন্টা না লাগতো সেক্ষেত্রে 2 ঘন্টা লাগতো, এটা মাস্ট।
হ, আমার বোনের জামাইরে তোমার নিয়ে আসি তো এয়ারপোর্টে।
তো যাই হোক, আমাদের জন্য অনেক উপকার হয়েছে।
আচ্ছা কালকে আমি আপনি যাই ভাই, কালকে আমি আপনি যাই।
এখন অনেক উপরে আছি, এখন আস্তে আস্তে নিচের দিকে নামবো। নামার সময় অনেক বেশি লাগে, গাড়ি টান অটোমেটিকলি এমনি বেড়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম।
চলেন যাইতে থাকি, দেখা যাক। আর এই যে আমরা কিন্তু এয়ারপোর্টে বিচে ঢুকলাম, আর এখন আমরা হচ্ছে পার্কিং এ চলে যাব, দেন ছাদে চলে যাব, যেহেতু আমাদের প্যাসেঞ্জার চলে যাবে।
ড্রাইভারে ভিডিও করে, ড্রাইভারে বলেন আছে
সেক্ষেত্রে হচ্ছে উনি হচ্ছে ওইখানে গাড়ি রাখলে একটা ওই যে ধাক্কা কি জানি ঠেলে, কি জানি কয়টা কয় ওইটারে ঠেলে ঠেলে দিন পিক আপের মধ্যে করে ট্রলি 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 মনে হয়েছে ট্রলি। আমাদের গ্রাম অঞ্চলে এগুলো করবো ঠেলা গাড়ি, ঠিক আছে, আর আমার ঢাকা শহরে করবো ট্রলি। তো সব জিনিসটা বুঝে সবাই। তো ভাই একটা ট্রলি নিয়ে আইবো, ঠেলা গাড়ি যেটা কয় আর কি, ওইটা দাদা ট্রলি যে দিছে দাদা, এই যে ট্রলি নিয়ে আবো, নিয়ে একটা ধাক্কা দিয়ে আবার উপর দিয়ে যাবো গা, বাইরে আমরা বিদায় দিয়ে দিব।
ড্রাইভারে, ড্রাইভারে ভিডিও করতেছে,
এখন আমরা পার্কিং এ ঢুকবো, এখানে হচ্ছে আমাদের এন্ট্রি করতে হবে, এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা।
ক্যামেরা ম্যানের।
তো চলেন আমরা এখন পার্কিং করতে উপরে চলে যাব।
হ্যাঁ।
আর এই তো মাত্র এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তো আমি বিজয়নগর থেকে জাস্ট টাইম 7টার সময় বেরোইছিলাম, আর এখন সময়টা হচ্ছে 7:26, আধা ঘন্টা কিন্তু বিজয়নগর থেকে দেন আমি এয়ারপোর্টে চলে আসছি। রাস্তাটা একদমই ফাঁকা, দেন এলিভেটর দিয়ে চলে আসছি। আর এই যে আমাদের বড় ভাইটা পাবেল ভাই আছে, আর ভাইয়ের নামটা জানি কালামানিক।
ভাই নাম নিজে কই দিল, এই যে পাবেল ভাই।
কালামানিক, কালামানিক।
তো যাই হোক, ভাইদের সাথে টিকটকে অনেক পরিচয়, অনেক দিনের পরিচয়, আর গ্রুপ তো আছে ওইখান থেকে। আজকে ভাবছিলাম ভাই লোকের দেয়া সাক্ষাৎ হইব, ভাবছিলাম বাইরে ফোন দিমু, তা বাইরে পাই গেছে, গেছে নিচে আড্ডা মারতাছে, বোঝেন না গাড়ি ভিতরে কিছু নিয়ে আহে, ওটি নিয়ে আড্ডা উড্ডা মারতাছে, আমি গেছি আর আয় পড়লো। ঠিক আছে না ভাই?
ঠিক ঠিক।
ওকে। তো যাই হোক, ভাইদের সাথে কতক্ষণ একটু আড্ডা উড্ডা দিমু। আর আজকে এয়ারপোর্টের অবস্থা খুবই ভয়াবহ, গাড়ির চাপ অনেক বেশি, রাখার জায়গা নাই, তেমন একটা জায়গা নাই এয়ারপোর্টের ভিতরে, মানে অনেক গাড়ি এদিক দিয়া। এতক্ষণ আরো বেশি ছিল, এখন একটু কমতেছে ইনশাল্লাহ। তো যাই হোক, আল্লাহ ভরসা আজকে জায়গা পাইছি, এতে আমার কপাল ভালো। আর যাই হোক, আমরা কিন্তু এয়ারপোর্টে আসছিলাম সন্ধ্যার সময়, আর এখন সময়টা যদি দেখাই অলরেডি 3টা 6 বাজে। তা আমরা কিন্তু অনেকক্ষণ যাবত এখানে ওয়েট করলাম, কারণ বিদেশি ভাই ফ্লাইটটা হচ্ছে সকাল 6টার সময়, অলরেডি এখন বিচে ঢুকাই দিচ্ছে 3টার সময়। আর এখন কিন্তু আমরা এখান থেকে বেরোয় চলে যাবো সবাই মিলে। যে ইউসুফ ভাই আছে, এই যে আরো ভাই আছে, আর ওই যে সানকে উঠে বয়ে রয়েছে। ভাইয়ের মনটা খারাপ, তার ড্যাডি মিলার বিদা চলে গেল, এমনি নরম মনটা। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোয় চলে যাবো। আজকে আমাদের পার্কিং বিল কিন্তু ডাবলে ডাবল হইব। 1 ঘন্টার জন্য, মানে 3 ঘন্টার জন্য 100 টাকা দিচ্ছিলাম, আজকে জরিমানাও হবে আমাদের। তো চলেন এখন আমরা খুব দ্রুত এখান থেকে বেরোয় চলে যাইতে হইব, কারণ সিয়ারি খাইতে হইব। সিয়ারি টাইমটা অলরেডি হয়ে গেছে, আর 1 ঘন্টার মতো আছে আর কি। তো 1 ঘন্টা অলরেডি আমরা বেরোয় চলে যাবো। আর ফাইনালি আমি কিন্তু চলে আসলাম হচ্ছে প্যাসেঞ্জারের এখানে, যেখানে সকালবেলা গতকালকে মানে নিয়ে গেছিলাম ওনাদেরকে ঢাকা। তো আজকে কিন্তু ওনাদের এখানে নামাই দিলাম, নামাই দিয়ে বেরোইলাম। আর আসার সময় ভিডিও করি নাই, রাত্রেবেলা ভিডিও তেমন একটা ভালো হয় না, যার কারণে ওইভাবে ভিডিও করা হয় না। আয় আয় গোষ্ঠী মারছে, আরে কুত্তা, ওই কি যে কুত্তা না মানুষ, ও ঠিকই আছে, কুত্তা সহ মানুষ সহ দেখতেছে। এই যে সকাল সকাল কুত্তা রাস্তার ভিতর দিয়ে একটা আর একটা পিছে পিছে দৌড়াইতেছে। মানে সকাল সকাল হয়ে যাওয়ার তো মাথা মাথা ঠিক থাকে না, জিনিস মিনিস গরম হয়ে যায়, আওলায় জায়গা, মানে খুঁজে, মানে মেয়া কুত্তা পোলা কুত্তা খুঁজে, পোলা কুত্তা মেয়া কুত্তা খুঁজে কোন জায়গায় আছে। মানে অগর একটু মানে বুঝেনি তো, একটু ঘেউ ঘেউ যদি না করে কি আর ভালো লাগে। সকাল সকাল অগর এই অবস্থা খুবই ভয়াবহ হয়ে যায়, যার কারণে হচ্ছে যে মানে কুত্তা আর কি থাকে সকাল সকাল রাস্তাঘাটে কুত্তা থাকে বেশি। আজকের ভাড়াটা ছিল হচ্ছে ৭০০০ টাকা ভাড়া ছিল। এলিপিটেড এক্সপ্রেস টোল দিলাম ৮০ টাকা, ৮০ টাকা, ১৬০ টাকা। আর দেন গ্যাস উঠাইছে হচ্ছে পাক্কা ২০০০ টাকা। যাওয়ার সময় ১০০০ উঠাইছি, আসার সময় ১০০০ ২০০০ উঠাই নিয়ে দেন চলে আসছি। ২০০০ আসার সময় ১০১০ টাকা ঢুকছি, দেন ১০ টাকা বাদ, ১০ টাকা বাদ, ১০ টাকা কম যাবে, কত বেশি যাবে, এই আর এই অবস্থা। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ইনকামের হিসাব। আর টাকাটা পাইনি, টাকাটা পাবো বিকালে। আর হিসাবটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, হিসাব দিয়ে দিলাম আর কি, মানে হিসাব যা হয়েছে তাই। ২০০০ টাকা গ্যাস, ২০০ টাকা টোল দিলাম, আর শেষে 80 80 160, ওইখানে আমি 200 টাকায় ধরলাম, তাহলে হচ্ছে 2200 টাকা খরচ, ৭০০০ টাকা ভাড়া। তো এই ছিল মূলত আজকের হচ্ছে ইনকামের খরচপাতি, কয় টাকা খরচ হচ্ছে, কয় টাকা, মানে সব কিছুই আর কি থাকছে। তো যাই হোক, আজকে ভিডিও থেকে বিদায় নিতে হবো, কারণ এখান থেকে বাসা যাবো, যা খুব সুন্দর করে একখান ঘুম দিমু ফ্রেশ ট্রেশ হইয়া। তো যাক, ঘুমে থেকে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো কিছু নিয়ে। তো আজকের মতো সবার কাছে এনে বিদায় নিতে হবো। সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।